আপনারা জানেন ইতিমধ্যে আমাদের বাংলাদেশের যে তাণ্ডব শুরু হয়েছে, যারা এক সময় আমাদের বাম পাশে পিছনে পিছনে হাঁটতো, তারা আজকে আমাদের প্রতিদ্বন্দ্বিতা হিসাবে আখ্যায়িত করতেছে। কিন্তু আসলে তারা আমাদের প্রতিদ্বন্দ্বিতা না, বিভিন্ন মিথ্যা, বানোয়াট, তঞ্জক এবং বিভিন্ন ধরনের মানুষকে বিভ্রান্তি করার জন্য, সমাজে বিভ্রান্তি করার জন্য বিভিন্ন ধরনের আপনারা প্রেস মিডিয়াতে ইতিমধ্যে দেখেছেন অনেক বোরকা তারা সেলাই করেছে। আমরা ভাবছিলাম এ বোরকা হয়তো মহিলারা পরবে, কিন্তু গতকালকে আপনারা মিডিয়াতে দেখেছেন এ বোরকা কারা পরিয়ে আর্মি ধরেছে, মিছিল করতেছে। আজকে আজ আজকে একটু আগে আমরা খবরে দেখেছি বিপুল অস্ত্র সহ একজন দায়িত্বশীল দায়িত্বশীল রাজনীতিবিদের সন্তান ধরা খেয়েছে। এবং এবং আরো আরো আমরা দেখেছি ছাপ্পা ভোটের জন্য সিল এবং ভোটার ব্যালট পেপার তারা ছাপিয়েছে। আল্লাহর অশেষ মেহরবানিতে যত পায় তারা করুক না কেন, যত সমস্যা করুক না কেন, আপনারা আমরা পাশাপাশি যারা আসেনি আমাদের সমাজে, এলাকার, বাড়ির আত্মীয় স্বজন সকলে যদি আমরা ঐক্যবদ্ধ থাকি এবং ঐক্যবদ্ধভাবে যদি আমরা ভোট দিই এবং আমরা বহিরাগত লোকদেরকে প্রতিহত করি আইন শৃঙ্খলার মাধ্যমে, তাহলে এই গুজব পার্টি গুজবের মাধ্যমে উড়ে যাবে। তারা চাচ্ছে পায়ের উপর পা রেখে আমাদের সাথে বিভ্রান্তি ছড়ানোর জন্য। এবং আমি আমেরিকা থেকে এসে, আগেও আমি যেমন দেশে থাকি, এখনও আমি দেশে এবং আমেরিকা মিলিয়ে থাকি। আমি আজকে আমাদের আবদুল আউয়াল মিন্টু সাহেব, আমাদের শ্রদ্ধাভাজন, আমাদের গুণীজন, আমাদের মুরব্বী, আমরা স্ব ইচ্ছায় স্বজ্ঞানে এসে নির্বাচনে আপনাদেরকে নিয়ে, ঘন মানুষকে নিয়ে, সাধারণ মানুষকে নিয়ে আমরা ভোট পরিচালনা করতেছি, ভোট ছাড়ছি। কিন্তু আমাকেও বিভিন্নভাবে হুমকি দিচ্ছে, বিভিন্ন ধরনের গালমন্দ করতেছে, কিন্তু আমি ভীত না, ড্যাম কেয়ার, কোনো কেয়ার করি না। আমাদের একটি কথায়, ধানের শীষ আবদুল আউয়াল মিন্টু সাহেব, এর বাইরে আমাদের কোনো কথা নেই। তাই আমি আজকে,
মিন্টু সাহেবের ঘোষণা, সন্ত্রাসীরা চলবে না। মিন্টু সাহেবের ঘোষণা, কেন্দ্র দখল চলবে না।
আপনারা জানেন আমাদের যিনি প্রার্থী তিনি হয়তো এখানে অনেক যুবক এসেছেন, আপনারা অনেকে জানেন না। এই দাগনভূঞার কথা চিন্তা করে, এই দাগনভূঞার বাসীর কথা চিন্তা করে আজকে যারা মুরব্বী এখানে উপস্থিত হয়েছেন, আপনারা অনেকে জানেন, আপনাদের সন্তানদের কথা চিন্তা করে, আমাদের কথা চিন্তা করে এই দাগনভূঞা ইকবাল মেমোরিয়াল কলেজ গঠন করেছে। হাজী শফিউল্লাহ উচ্চ বিদ্যালয় গঠন করেছে, বদরুন্নেসা করেছে, ওয়াজিউল্লাহ করেছে, এইভাবে অসংখ্য বিদ্যালয় উনি করেছেন। কারণ একটা সমাজ যদি পরিবর্তন লাগে, সেই সমাজের জন্য দরকার হয়তো মেধা বিকাশের জন্য সুষ্ঠু পরিবেশ, আর না হলে দরকার অর্থনৈতিক মুক্তি। আর সেই জন্য উনি এই দাগনভূঞার জন্য রাজনীতির বাইরে থেকে, ব্যক্তিগত ওনার পকেট থেকে, ওনার অর্থ থেকে এই উন্নয়ন কর্মকাণ্ড করিয়ে গিয়েছে। এই উন্নয়ন কর্মকাণ্ডের মধ্য দিয়ে আপনারা অনেকে জানেন না, Iqbal Memorial College, Iqbal Memorial College সরকারিকরণ হয়েছে আজকে মাত্র তিন বছর। বিশ কোটি টাকার সম্পদ উনি লিখে দিয়ে চলে গিয়েছে, এক টাকা উনি ইকবাল মেমোরিয়াল কলেজ থেকে সরকার থেকে নেয়নি। এইভাবে যিনি সম্পদ দিতে পারে আমাদের জন্য, আমাদের সন্তানদের জন্য, আমাদের পরিবারের জন্য, আজকে অতিথি পাখির মতো জীবনে যাকে দেখিনি বিভ্রান্তি ছড়ানোর জন্য আপনাদেরকে অনেক কথা বলবে। আমি আকুল আবেদন জানাবো আপনাদের কাছে, আমাদের এই মুরব্বী, আমাদের এই শ্রদ্ধাভাজন, আমাদের এই দাগনভূঞার কৃতি সন্তান, বাংলাদেশের কৃতি সন্তান, আন্তর্জাতিক পরিমণ্ডলের ব্যক্তিত্ব, তিনাকে আমরা ধরে রাখতে হবে। তাই আজকের থেকে আজকের থেকে এখন থেকে অল্প সময়ের মধ্যে আল্লাহ অশেষ মেহরবানিতে আমরা আপনারা সবাই জানি আবদুল আউয়াল মিন্টু সাহেব কিন্তু যে আওয়াজ উঠেছে উনি কিন্তু নির্বাচিত বারো তারিখে বিকালে আমরা শুনবো উনি হয়ে গিয়েছে, কিন্তু হয়ে গেলে চলবে না, আমাদেরকে করে নিতে হবে বিপুল ভোটের মাধ্যমে। কারণ আমরা দাঁত ভাঙ্গা যদি জবাব দিতে হয় কোনো কথার মধ্য দিয়ে না, ব্যালট পেপারের মাধ্যমে বারো তারিখ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দিয়ে দিতে হবে। আর আমি আমি আপনাদের কাছে আরেকটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। আল্লাহর অশেষ মেহেরবানিতে যদি আমাদের আবদুল আউয়াল মিন্টু সাহেব মহোদয় যদি নির্বাচিত হয়ে মন্ত্রিত্ব হবেন, দাগনভূঞা যে অস্থিতিশীল পরিবেশ না দিতে পারি, আমাদের মধ্যে অনেকে ব্যতিক্রম হয়ে গিয়েছে। আমাদের অনেক মহিলাকে সরলা অবলা মানুষকে বিভিন্ন রকমের প্রলোভন দিয়ে, বিভিন্ন রকমের প্রলুব্ধ করে, বিভিন্ন ধরনের কথা বলে আমাদের থেকে।